ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন এরকম কাপড় চোপড় নিয়ে?
ভাই 100 বছরের গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট নিয়ে দাঁড়ায় আছে, SKB 304 food graded SS দিয়ে তৈরি।
আচ্ছা, এসএস এর তৈরি, কিন্তু কাপড় চোপড় ঝুলে রাখছেন, কি জিনিস এটা?
ভাই বাইরে যে বৃষ্টি, কারণ হলো বারান্দা, অনেক বাসায় বারান্দা থাকে না, কিছু থাকে না, যার জন্য আসলে কাপড় শুকানোর একদম সীমিত জায়গার মধ্যে অনেক উপকারী প্রোডাক্ট এটা এক কথা বলা যায়।
হ্যাঁ, রাইট। আচ্ছা ভাই, এটা তো অনেক বড়, অনেক জায়গা নিয়ে রাখছে তো।
ভাই এটা চাইলে আপনি তো দুইটা তিনটা অপশন আছে। ধরেন এই হ্যাঙ্গারটা আমি সরাই ফেললাম, আমার দুইটা সাইড ইউজ করা দরকার না, আমি একটা সাইড ইউজ করবো, একটা সাইড আমি অফ করে রাখতে পারবো তো খুব সহজে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, এই যে একটা সাইজ অফ হয়ে গেছে একটা সাইড, আরেকটা সাইড কিন্তু খোলা আছে।
হ্যাঁ, আবার হ্যাঁ একটা সাইড খোলা আছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা চাইলে আমি অনেক উঁচু করতে পারবো, খেয়াল করছেন?
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন অনেক, কারণ অনেক
এই যে চাইলে অনেক উঁচু করতে পারবো। অনেক সময় মাঠ দেওয়া জামা থাকে বা ইয়ে থাকে, পাঞ্জাবি থাকে, হ্যাঁ চাদর থাকে, এই ধরনের ইয়েগুলো বাজ দিলে দেখতে সুন্দর লাগে না, যার জন্য এই অপশনটা দেখেন কত সুন্দর লাগতেছে জিনিসটা একদম পুরো।
চাদর থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর। আবার এটা ভাঁজ করে রাখা যাবে তো।
আপনি যদি বাজ করে রাখেন তাহলে ওয়ার্ড্রপ, খাটের নিচে অথবা যে কোনো জায়গা, অল্প জায়গা যেখানে আছে সেখানে আপনি সুন্দর করে বাজ করে রেখে দিতে পারবেন, একদম খুবই অল্প জায়গার মধ্যে।
আচ্ছা আচ্ছা, কিভাবে ভাঁজ করব?
দেখেন এই যে ভাঁজ করব, এই যে ভাঁজ করব, ঠিক আছে?
এই যে, আবার চাইলে এই যে এইভাবে তো ইউজ করা যাবে।
হ্যাঁ, চাইলে এইভাবে ইউজ করতে পারেন, চাইলে এখানেও ভাঁজ করে দিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কাজ শেষ, একটা জায়গায় রেখে দিব।
দেখেন এই যে কাজ শেষ, এক জায়গায় রেখে দিলেন।
100% এসএস এর এসকেবি প্রোডাক্ট।
জি, এটার মডেল নাম্বার 2011।
আচ্ছা, 201। আচ্ছা,
প্রাইসটা আমি বলে দিচ্ছি এখনই, যেহেতু আসলে প্রথমে এই যে এসকেবি ফার্নিচার লেখা থাকবে, অবশ্যই নকল হতে সাবধান, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
3300 টাকা।